নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, তো এখন বাজে সাতটা। আমি কিন্তু এখন উঠিনি, আমি উঠেছি ছটার সময়। শুধু আমি না, আমার হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে ছটার সময়। উঠে আগে ওকে মুখ ধোয়ানো, স্নান করানো, ওর জামা কাপড় ধুয়ে দেওয়া, পরিষ্কার করা, বিছানাটা চাদর যে ছিল সেই চাদরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি অন্য বিছানা চাদরেই পেতেছি, তবে বিছানাটা তোলা হয়নি, তাই এখন এসেছি বিছানাটাকে তুলে ভালো করে ঘরটাকে ক্লিন করব বলে। তবে হ্যাঁ, এর মাঝে কিন্তু আমার ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছে নেওয়া, ওয়াল মুছে নেওয়া সব কিছুই হয়ে গেছে। আপনারা বলবেন ওয়াল মুছে নেওয়া, হ্যাঁ স্যানিটাইজ করতে হয়। যেটুকু আমার নাগালে আছে ওয়ালটা সেইটুকু কিন্তু স্যানিটাইজ করতে হয়, যেহেতু BMT রুমে এভাবে করতে হতো। তো যেদিন আমরা BMT রুম থেকে বেরিয়ে এসেছিলাম সেদিন কিন্তু আমাকে একজন নার্স বলেছিল যে আমরা যেভাবে পেশেন্টদের নিট অ্যান্ড ক্লিন করে রাখি, তুমিও কিন্তু বাড়িতে গিয়ে সেভাবে রাখবে। প্রতিদিন বিছানার চাদর পাল্টাবে, প্রতিদিন স্যানিটাইজ করবে, প্রতিদিন ঘর মুছবে, বিছানার যে রুমে ও থাকবে রুমটাকে ভালো করে পরিষ্কার করে রাখবে। তো সেভাবেই আমি রাখার চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি, তবে আমার পক্ষে যতটুকু সম্ভব সেটুকুই করছি। বললাম না, এক ঘন্টা আগে উঠে গেছিলাম, সেই জন্য এক ঘন্টা আগে উঠে কিছু হিসাবপত্র নিয়ে বসেছিলাম, তার তার জন্যই কিন্তু বিছানাটা একটু উলট পালট হয়ে আছে। তবে তার আগে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে ধুয়ে মেলে দিয়ে এসেছি। এখন একটু আগে তো বিছানাটাকে স্যানিটাইজ করেই নিয়েছি, তারপরেও ভাবলাম যে আরেকবার একটু ভালো করে পরিষ্কার করে নিই, যেহেতু ও স্নান করে চলে এসেই প্রথমে বিছানাটাতে শোবে, সেই জন্য আরেকটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমার হাজব্যান্ড বাথরুম থেকে স্নান করে চলে এসেছে, বলছে আমি এখন শোবো। আমি বললাম যে দাঁড়াও, এখন শো শুতে হবে না, আমি একটু ভালো করে পরিষ্কার করে নিই বিছানাটা, তারপর শোবে। বলছে আমার আর ধৈর্য ধরছে না, আমার শুতে ইচ্ছে করছে। তারপর বললাম ঠিক আছে, তবে বিছানার সাইডে একটু বসো। তো ও এসে বিছানার সাইডে একটু বসলো। তো ওকে দেখে আমি বললাম তুমি তো মাস্ক পরোনি, তাড়াতাড়ি গিয়ে মাস্কটা পরো। বললো ও আমি ভুলে গেছি। এটা একটা কথা, রেগুলার ইউজ করার পর তারপর মনে থাকবে, তো এখন ভুলে যায় মাঝে মাঝে, বারবার আমার মনে করিয়ে দিতে হয়। তো বাথরুম থেকে এসেছে বলে আমি তাড়াতাড়ি করে ওর হাতটা পাটা ভালো করে স্যানিটাইজ করে দিলাম, যাতে কোনো ইনফেকশান না হয়। আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করছি যে ওকে যাতে ইনফেকশান থেকে দূরে রাখতে পারি।
জানি না কতটুকু করতে পারছি, তথাপিও আমাকে যেভাবে বলেছে ওইভাবেই করার চেষ্টা করছি। তো আজকে সকালে ওর জন্য বানাবো একটু ছোলার তরকারি আর একটু রুটি। তো কিছুদিন ধরে ওকে বলছি তুমি কি খাবে, সকালবেলা উঠে ওকে জিজ্ঞাসা করি কি খাবে, বলে আমি খাবো না। ভাতটা খেতে পারছে, তথাপি অন্য কিছুতে কিন্তু এখনও রুচি আসেনি। আপনারা তো সবাই জানেন, আগের ভিডিওতে বলেইছি যে BMT রুমে থাকা অবস্থা ও কিছুই খেতে পারছিল না, বমি করছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন শুধু ভাতটাই একটু ভালো করে খেতে পারে, অন্য কিছু কিন্তু খেতে পারে না। তো বলছে আমি খাবো না রুটি। আমি বলছি এইভাবে বললে হবে না, তুমি মাত্র একটা ট্রিটমেন্ট থেকে উঠে এসেছো, তোমাকে ভালো করে খেতে হবে, ডক্টর বলেছে ভালো করে খেতে, ওজনটাও তোমার বাড়াতে হবে। বলছে ঠিক আছে, তুমি অত করে বলছো যদি আমি চেষ্টা করব, যদি না খেতে পারি তবে কিন্তু জোর করবে না। আমি বলছি আর ঠিক আছে, করবো না। তা বলছে ছোলার তরকারিটা কিন্তু সুন্দর করে রান্না করবে, আমাকে একদম পেঁয়াজ রসুন আদা দিয়ে এভাবে রান্না করে দেবে। আমি বললাম ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই করব। আমার ভাই এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ভাই চলে আস আসবে বলে, তো এখন ও চলে এসছে, দুদিন হয়ে গেছে। ও এখন শুয়ে আছে, ওর উঠতে উঠতে ওই সকাল দশটা থেকে সাড়ে দশটা, তাই ওর জন্য এখন আর আমি ব্রেকফাস্টটা বানাচ্ছি না। ও উঠলে পরে জিজ্ঞাসা করবো কী খাবে, সেটা তৈরি করে দেবো। তাই এখন তাড়াতাড়ি করে আমার husbandেরটা করছি, আর আমিও এখান থেকে খেয়ে নেব। তো এখানে আমি একটা কথা বলি, এ ও কিন্তু আমার নিজের ভাই না, আমি এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, বলতে খারাপ লাগে নিজের ভাই না বলে। ও নিজের ভাই থেকে কোনো অংশ কমও না, ও আমার জন্য যথেষ্ট করছে। তো এটা করা বলার অনেক কিছু কারণ আসে আছে, সেই জন্য আমি বলি। যাই হোক, যেদিন আমাকে আমরা BMT রুম থেকে বেরোবো সেদিন আমাকে ডক্টর বলেছিল তোমরা এখান থেকে বেরিয়ে কিন্তু একটা রুম নিয়ে থাকতে হবে বাইরে রেন্টে। তখন আমি উপায় না পেয়ে ওকে ফোন করলাম যে আমার জন্য একটা রুম খুঁজে, যেহেতু আমি গুয়াহাটি কোনো কিছুই চিনি না, তো ওকে বললাম যে একটা রুম খুঁজে দে, রুম বাইরে আমরা থাকবো। তখন ও বললো তুমি কেন বাইরে থাকবে, বাইরে যদি থাকতে যাও তুমি, তোমাকে ডক্টর বলেছে এক মাস থাকতে হবে, তো এক মাস থাকার জন্য কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা রেন্ট দিতে হবে, তারপর তো কিনে সব কিছু খেতে হবে, ওটার জন্য ধরে নাও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এতগুলো টাকা খরচা করার থেকে আমার নিজের রুম আছে, তুমি ওই রুমেই থাকো। আমি বললাম দেখ তোর অসুবিধা হবে, বলছে কিচ্ছুই অসুবিধা হবে না, যেই টাকা রেন্ট দিয়ে তুমি বাইরে থাকবে সেই টাকা দিয়ে তুমি ভালো মন্দ এনে তুমি জিজুকে খাওয়া, সদ্য সদ্য ট্রিটমেন্ট থেকে উঠেছে, ওনারও তো ভালো খাওয়ার দরকার। তখন যখন এই কথাটা বললো, তখন আমি আমার husbandকে যখন এই কথাটা জানালাম, ও বললো ঠিকই তো বলেছে, তো ওর রুমে থেকে ট্রিটমেন্টটা করি, যতদিন থাকি ওর রুমেই থাকবো। তা বললাম ঠিক আছে। এই কথা ভেবেই কিন্তু আমরা ওর রুমে এসে থাকছি, আর নিজের ঘরের মতনই সবটা নিজের করে রান্না করে খাওয়ানো দাওয়ানো, আর একটা নিজের মনের মধ্যে মানে স্যাটিসফ্যাকশন আছে যে আমি নিজে রান্না করে আমার husbandকে খাওয়াচ্ছি, অসুস্থ মানুষটাকে বাইরের খাওয়া খাওয়ানো হচ্ছে না, তো এই একটা মনের শান্তি। সে যাই হোক, আজকে ও এভাবে ছিল বলে আমার অনেকটা টাকাই বেঁচে গেছে। দেখেন, আমি একটা এখানে কথা বলতে চাই, সবাই তো আর টাকা দিয়ে সাহায্য করতে পারে না। ও যতটুকু সাহায্য করেছে, আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কম বড় অ্যামাউন্ট না। আজকে যদি আমি বাইরে থাকতাম তো আমার কতগুলো টাকা দিতে হতো, তো সেই টাকাটা তো আমার বেঁচে গেল। এটাও একটা কিন্তু টাকা দেওয়ার থেকেও বড় হেল্প বলবো। তো সে যাই হোক, এসব কথা বলে আর লাভ নেই। তবে একটা কথা বলবো, ডক্টর কিন্তু BMT করার সময় শুধু বিএমটির খরচটার কথা বলে, বিএমটির পরে থাকা, ট্রিটমেন্টের টাকা, এইসব এইসব খরচের কথা কিন্তু বলে না। সেই জন্য নিজে থেকে তৈরি হয়ে আসাটা খুবই জরুরি। আর আমার এই ভিডিওগুলো আমি কিন্তু ইনফরমেশান দেওয়ার জন্যই ভিডিওগুলো করছি, যাতে মানুষ একজন যদি BMT করতে আসে বা ট্রিটমেন্টের জন্য আসে, তারা যাতে এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো নিজে দেখে শুনে বুঝে তারপর যাতে আসে, সেই জন্য কিন্তু আমার ভিডিওগুলো দেওয়া। আশা করছি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তো আজকে BMT রুম থেকে বেরিয়ে আসা চার পাঁচ দিন হয়ে গেছে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমার husband BMT রুম থেকে বেরিয়ে আসার পর ও অন্য কিছু খেতে না পারলেও ভাতটা একটু রুচি করে খাচ্ছে। যেহেতু BMT রুমে ও একেবারেই খেতে পারেনি, আপনাদেরকে বলেইছিলাম, এখনও ভাতটা খেতে পারছে অন্য কিছু না খেতে পারলেও। তবে দেখছি দুবার করে দিনে পটি হচ্ছে। তো আমার চিন্তা লাগছিল যে কেন ও দুবার করে পটি হচ্ছে। তো আমি ডক্টরকে ফোন করলাম কালকে, তো ও বললো, ডক্টর বললো যে এরকমটা হয়, কারণ BMT হওয়ার পর ও কিন্তু এখানে ভাত খেতে পারেনি। তো বাইরে গিয়ে এখন যখন ভাতটা খে খাচ্ছে, যেটুকু ওর পেটে থাকা সেটুকুই কিন্তু থাকছে, আর বাদ বাকি ওর পটি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই, কারণ এটা লিভারের সাথে অ্যাডজাস্ট হতে খাবারটা এক মাস মতো লাগবে, তারপর নিজে নিজে এটা ঠিক হয়ে যাবে। ডক্টর তো আমাকে এটা বললো, তো জানি না সবার ক্ষেত্রে এটা হয় কি না, তবে দেখা যাক। আমার একটু চিন্তাই হচ্ছিলো, তো ডক্টরকে ফোন করলাম। সে যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।